অভয়াকাণ্ড যখন থেকে সামনে এসেছে তখন থেকে বারবার যেন কোথাও না কোথাও দুর্নীতি এবং সন্দীপ ঘোষ একে অপরের সমার্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে। টাকা পয়সা নিয়ে দুর্নীতি, ওষুধপত্র নিয়ে দুর্নীতি, এই সমস্ত কিছু নিয়ে তো দুর্নীতি ছিলই, এবার বেআইনি নির্মাণেও যুক্ত এই সন্দীপ। বিশাল সিক্রেট ফাঁস হয়েছে। কি সেই সিক্রেট, সেটাই আপনাদেরকে বলবো। আর্থিক দুর্নীতির অভিযোগে আগেই তাকে গ্রেফতার করেছিল সিবিআই। পরে অভয়া হত্যাকাণ্ডের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে। তবে যত দিন যাচ্ছে ততই নতুন নতুন অভিযোগ উঠছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, আর সবকটি অভিযোগ বেশ মারাত্মক। কখনো মর্গের রেজিস্ট্রার গায়েব, তো কখনো আবার হাসপাতালে বাতিল ওষুধ বাইরে বিক্রি করে দেওয়া, এমনকি হাসপাতালের সংস্কারের কাজে সরকারের পূর্ত দপ্তরকে এড়িয়ে নিজের পছন্দের ঠিকাদারকে দিয়ে কাজ করানোর অভিযোগও রয়েছে সন্দীপের বিরুদ্ধে। এবার উঠল আরও মারাত্মক অভিযোগ।
চায়ের সাথে টাও চাও, এই মারিতেই হদিশ পাও।
আসল মারে দিচ্ছে মোরা, ওদের এখন কপাল পোড়া।
খাচ্ছি মোরা খাচ্ছি দেখো, আসছে মনে খুশির ভাব।
ডুবছে ওরা ডুবছে দেখো, আসল মারে লাজবাব।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
জানা যাচ্ছে যে মর্গ থেকে নাকি ময়নাতদন্ত না করা দেহই পদাধিকার বলে আনাতেন সন্দীপ ঘোষ। এই তথ্য দিয়েছেন আরজি করের প্রাক্তন ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান সোমনাথ দাস। প্রশিক্ষণের নামে নাকি মর্গ থেকে ময়নাতদন্ত না করা অবস্থাতেই দেহ আনা হতো বলে অভিযোগ করছেন তিনি। মর্গ থেকে দেহ আনার বিষয়টি নিয়ে সোমনাথ দাস জানিয়েছেন যে 2023 সালের জানুয়ারি মাসে আরজি করের ইএনটি বিভাগের একটি ওয়ার্কশপ ছিল, সেখানে পিজিটিদের টেলিস্কোপিক সাইনাস সার্জারি শেখানো হচ্ছিল। সেই সময় নাকি ময়না তদন্ত হয়নি এমন 5টি দেহ চেয়েছিলেন সন্দীপ ঘোষ। যদিও সেই সময় ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান সোমনাথ দাস এই বেআইনি কাজের প্রতিবাদ করেছিলেন। যদিও সোমনাথ দাসের সেই প্রতিবাদ ধোপে টেকেনি। পদাধিকার বলে ময়নাতদন্ত না হওয়া 5টি দেহই তুলে আনা হয় মর্গ থেকে। এই ঘটনার পর নাকি সোমনাথ দাসকে আরজিকর থেকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে বদলি করে দেওয়া হয়। একই সঙ্গে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরও একটি অভিযোগ উঠেছে। তার বেলেঘাটার চারতলার বাড়ির একটি অংশ বেআইনিভাবে নির্মাণ করা হয়েছিল। গাড়ি পার্কিংয়েও নিয়ম মানা হয়নি বলেই অভিযোগ। তিনি নাকি একটি গাড়ি ওঠানোর জন্য একটি র্যাম্প তৈরি করেছিলেন, যা নিয়ে প্রতিবেশীদের বেশ অসুবিধা হচ্ছিল। এই বিষয়ে বলতে গেলে সন্দীপ ঘোষ ওই প্রতিবেশীর সঙ্গে নাকি খুব খারাপ ব্যবহার করেছিলেন। এরপর পৌরসভায় অভিযোগ দায়ের করেন ওই প্রতিবেশী। শেষ পর্যন্ত পৌরসভা থেকে লোক গিয়ে সন্দীপ ঘোষের বাড়ির বাইরে একটি নোটিশ সাটিয়ে দিয়েছে।
এই নিয়ে আমার কলিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে হত্যাকাণ্ড এবং নারকীয় নির্যাতনের ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন আরজিকর হাসপাতালের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং তার আগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন আরজিকর হাসপাতালেই আর্থিক ৯-৬ বা আর্থিক তছরূপের মামলায় তাকে গ্রেপ্তার করেছিল সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চ এবং তারপরে আমরা দেখলাম সর্বশেষ তাকে সিবিআইয়েরই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ গ্রেপ্তার করে আরজিকর হাসপাতালের মূল মামলা অর্থাৎ এই তরুণ চিকিৎসক হত্যাকাণ্ডে গ্রেপ্তার করা হয় সন্দীপ ঘোষ। অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজেরই প্রিন্সিপাল সন্দীপ ঘোষ দুবার গ্রেপ্তার হয়েছেন দুটি মামলায় সিবিআইয়ের দুটি ব্রাঞ্চের হাতে। এখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক কেচ্ছা সামনে আসছে, একাধিক অভিযোগ সামনে আসছে এবং তার মধ্যে সবথেকে একদম নতুন সংযোজন যেটা বলা যেতে পারে, তার বিরুদ্ধে এবার অভিযোগ আসছে বেআইনি নির্মাণের। অর্থাৎ বেআইনি নির্মাণের অভিযোগ এবার আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কলকাতার বেলেঘাটায় তার বাসভবন রয়েছে, তার একাধিক বাসভবন রয়েছে, তার মধ্যে কলকাতার বেলেঘাটা যে বাড়িতে তিনি থাকতেন সেই চারতলা বাড়িতে বেআইনি নির্মাণ করা হয়েছে বলে কিন্তু এবার অভিযোগ উঠেছে। সে অভিযোগের তদন্ত ইতিমধ্যে শুরু করেছে কলকাতা পুরসভা এবং পুরসভার তরফে ইতিমধ্যেই তার বেলেঘাটার বাড়ির বাইরে নোটিশ পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। এখনও তার বাড়ির বাইরে যে মেন গেট রয়েছে, মেন গেটের পাশে সাটিয়ে দেওয়া হয়েছে সে নোটিশ, সেই নোটিশ এখনও দৃশ্যমান। অর্থাৎ এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু নতুন তদন্ত শুরু করলো কলকাতা পুরসভা, তার বিরুদ্ধে বেআইনি নির্মাণের অভিযোগ। ঠিক কী অভিযোগ তার বিরুদ্ধে? যেটা সূত্রের দাবি, সন্দীপ ঘোষের এক প্রতিবেশী তার বিরুদ্ধে গত 11ই সেপ্টেম্বর কলকাতা পুরসভার যে স্থানীয় বোরো অফিস রয়েছে সেখানে অভিযোগ জানান যে সন্দীপ ঘোষের যে চারতলা বাড়ি রয়েছে বেলেঘাটায় একেবারে রাস্তার উপরে যে বিলাসবহুল বাড়ি, সেই বাড়িটি নাকি বেআইনিভাবে বা নিয়ম বহির্ভূতভাবে বানানো হয়েছে, আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। এবং সেই চারতলা বাড়ি শুধু নয়, সেই বাড়ির গ্যারেজ যে রয়েছে সেই গ্যারেজেও কিন্তু বেআইনিভাবে বা নির্মাণ করা হয়েছে বলে সেই অভিযোগ আনেন তারই প্রতিবেশী। এই অভিযোগ যায় কলকাতা পুরসভার স্থানীয় বড় অফিসে এবং সেখান থেকে কলকাতা পুরসভার যে সদর দপ্তর রয়েছে সেইখানে সেই অভিযোগ গিয়ে পৌঁছায় বিল্ডিং বিভাগে। বিল্ডিং বিভাগের তরফে এই ঘটনার এনকোয়ারির জন্য নির্দেশ দেওয়া হয় ইন্সপেক্টর পদমর্যাদা যারা রয়েছেন কেএমসি বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এবং তারা কিন্তু কিছুদিন আগে বেলেঘাটা সে বাড়ি পরিদর্শনের জন্য যান এবং সেই বাড়ি যদিও যেটা কলকাতা পৌরসভা সূত্রে দাবি যে ওই বাড়ি বাইরে থেকে তালা বন্ধ থাকাতে, গেট দেয়া থাকাতে এবং বাড়িতে কেউ না থাকায় তারা কিন্তু সে পরিদর্শন সম্পন্ন করতে পারেননি। এরপরে দীর্ঘক্ষণ অপেক্ষা করা হয়, সন্দীপ ঘোষের বাড়ির বা তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু বারংবার চেষ্টা করার পরেও বৃথা বৃথা চেষ্টার পরেও সেখানে যোগাযোগ করা সম্পূর্ণ না হলে এরপর কিন্তু আমরা যেটা জানতে পারছি যে কলকাতা পুরসভার তরফে তার বাড়ির বাইরে নোটিশ সার্ভ করা হয়, অর্থাৎ তার বাড়ির বাইরে যে গেট রয়েছে সেই গেটের বাইরে নোটিশ লাগিয়ে দেওয়া হয়েছে কলকাতা পুরসভার তরফে। সেখানে কিন্তু ওই বাড়ির যারা সদস্য রয়েছেন, বাড়ির মালিক রয়েছেন, তাদেরকে কিন্তু কলকাতা পুরসভার সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এবং যদিও যেটা কলকাতা পুরসভার সূত্রে খবর যে ওই বাড়ির কিন্তু সিসি অর্থাৎ কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয়েছিল। যে কোনো বাড়ির নির্মাণ কাজ শেষ হওয়ার পর পুরসভার তরফে কিন্তু একবার ভেরিফিকেশন হয়, একবার ইন্সপেকশন করা হয়। সেই ইন্সপেকশনে যদি দেখা যায় যে যে প্ল্যান স্যাংশন হয়েছিল সেই প্ল্যান মাফিক পুরো নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, তবেই কিন্তু কলকাতা পুরসভার তরফে সিসি বা কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয় নির্মাণকারী সংস্থা বা বাড়ির মালিককে। এক্ষেত্রে যেটা কলকাতা পুরসভার সূত্রে দাবি যে ওই বাড়ির কিন্তু সিসি বা কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয়েছিল, অর্থাৎ ওই বাড়ির কাজ নিয়ম মেনেই হয়েছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান কলকাতা পুরসভার। তবে যেহেতু তার প্রতিবেশীরা অভিযোগ করেছেন, সেই অভিযোগ কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে, সেই অভিযোগের সত্যতা যাচাই করা হচ্ছে এবং তার জন্য পরিদর্শন করা প্রয়োজন, যেটা এখনও পর্যন্ত কলকাতা পুরসভার তরফে এখনও পর্যন্ত সেটা সম্ভব হয়নি। কিন্তু পুরসভা সূত্রে দাবি যে বাড়ির কারোর থেকে যদি তারা উত্তর পান সেক্ষেত্রে কিন্তু যত দ্রুত সম্ভব তারা ওই বাড়ি পরিদর্শন করবে এবং যদি সেটা ত্রুটিযুক্ত হয়ে থাকে নির্মাণ, সেক্ষেত্রে কিন্তু তারা পুরসভার যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী সন্দীপ ঘোষের ওই বাড়ির বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ করা হবে বলে জানা গিয়েছে কলকাতা পুরসভার সূত্রে।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক মারাত্মক অভিযোগ সামনে এসেছে। এবার জানা যাচ্ছে যে মর্গ থেকে তিনি মৃতদেহ বার করে আনতেন ময়না তদন্ত ছাড়াই। বিস্ফোরক অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। পদাধিকার বলে এই সমস্ত কিছু করতেন তিনি। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।